হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পুরস্কারের কথা বলেছেন, আমরা এটা বলি বারবার, যে ব্যক্তি জুমার দিন জুমার মসজিদে জুমার নামাজ পড়ার নিয়তে সর্বপ্রথম প্রবেশ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দিবেন যে পরিমাণ একটা উট আল্লাহর রাস্তায় সাদাকা করলে, জবাই করলে, কুরবানি করলে যে সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। একটা উট ক্রয় করতে হলে সর্বনিম্ন যার মূল্য দাঁড়ায় কমপক্ষে পাঁচ লক্ষ, এর নিচে উট পাওয়া যায় না এত সহজে। পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, কোটির উপরে যায়, ঠিক না বেঠিক? আমাদের সামর্থ্য নাই একটা উট আল্লাহর রাস্তায় সাদাকা করতে। আল্লাহ রাসূল কত সহজ করে দিয়েছেন যে তোমার সামর্থ্য নাই, তুমি জুমার সালাতে সর্বপ্রথম মসজিদে এসে প্রবেশ করো, আল্লাহ তাআলা তোমাকে সেই সওয়াব দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার ছিল, আল্লাহ রাসূল বলছেন যে দ্বিতীয় নাম্বারে প্রবেশ করবে নামাজের উদ্দেশ্যে, তার জন্য হৃষ্টপুষ্ট একটা ষাঁড় গরু আল্লাহর রাস্তায় সাদাকা করলে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা তাকে সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এখন আপনাকে আপনাদেরকে একটা দুনিয়ার উদাহরণ দিই। ধরেন এই এলাকার কোনো একজন গণ্যমান্য লোক, সে ঘোষণা করেছে অগাস্টের তিরিশ তারিখ সোমবার ঠিক আটটার সময় একটা ঘরের ব্যবস্থা করেছে যে এই রুমের মধ্যে যারা সর্বপ্রথম এসে প্রবেশ করতে পারবে তার জন্য পাঁচ লক্ষ টাকা পুরস্কার, দ্বিতীয় ব্যক্তির জন্য তিন লাখ, তৃতীয় ব্যক্তির জন্য এক লাখ টাকা। যদি ব্যক্তি বলে যে আটটার সময় পুরস্কার দেওয়া হবে, তবে শর্ত একটা, যে সর্বপ্রথম প্রবেশ করবে ঘরে তার জন্য কত লাখ? পাঁচ লাখ, দ্বিতীয় জনের জন্য তিন লাখ, তৃতীয় জনের জন্য এক লাখ। এখন আপনারা বুঝে থাকলে বলুন যে এই অর্থ নেওয়ার জন্য কি পরিমাণ মারামারি, হানাহানি, ধাক্কাধাক্কি হবে, কল্পনা করা যায়? মারামারি হবে কি না? যুবক যারা আছে ইয়াং, তারা মনে করে পাঁচ লাখ পাইলে তো ভালো, স্বপ্ন ছিল আর ওয়ান ফাইভ কেনার, যেটা নতুন ভার্সন আসছে সেটা ক্রয় করব, যাই একদিন না দুই দিন আগে বসে থাকবো, প্রয়োজনে প্রয়োজনে এর পাশে হোস্টেল ভাড়া নিব, তিন লাখ, আচ্ছা আর ওয়ান ফাইভ কিনতে পারবো না, সুজুকি জিক্সার আছে ওইটা কিনবো। তো ওই যে মারামারি লাগবে কিনা এখানে, একদিন না দু তিন দিন আগে থেকে তারা সেই ঘরে প্রবেশ করার জন্য সিরিয়াল লাগবে। অথচ দেখেন তার কথার মধ্যে সত্যায়ন আছে কিনা এটারও সন্দেহ আছে, ঠিক কিনা? কিন্তু যেই জায়গায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শপথ করেছেন, তিনি বলেছেন যারা মসজিদে সর্বপ্রথম প্রবেশ করবে তার জন্য সেই হৃষ্টপুষ্ট একটি ষাঁড় গরু এবং একটি উট জবাই করা, সাদাকা করার মতো সওয়াব মিলিয়ে দিবে। কিন্তু